الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. আল্লাহ আল্লাহ। আজকে আমরা হযরত খাজা মুইনুদ্দিন চিশতির কিছু জীবন উপদেশ আমরা আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তার আগে সবাইকে আহ্বান জানাই, আপনারা সবাই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন। সবাই এক আল্লাহ তাআলার উপর ভরসা করুন। সবাই এক আল্লাহ তাআলার উপর ভরসা করুন। এক আল্লাহ তাআলার উপর ভরসা করুন। সবাই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আল্লাহ ছাড়া সাহায্য করার কেউ নাই। হুম আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য নিতে গেলে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারেন না। আল্লাহর কাছে সাহায্য চাইলে হ্যাঁ শত্রুর মাধ্যমেও সাহায্য আল্লাহ তাআলা করে নিতে সক্ষম। আবার আল্লাহ তাআলাকে বাদ দিয়ে বন্ধুর কাছে গেলেও সাহায্যের বদলে ক্ষতি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই সবাই একমাত্র আল্লাহ তাআলার উপরে সাহায্য চাই। আল্লাহ তাআলার নামে সকল কর্মকাণ্ড করি। যে কোনো পশু পাখি খাওয়ার সময় হুম আল্লাহ তাআলার নাম নেই, কারণ হ্যাঁ আমাদেরকে আল্লাহ তাআলার নাম ছাড়া কোনো জীবিত প্রাণীর মাংস খাওয়ার কোনো অধিকার নাই। একমাত্র আল্লাহ তাআলার নাম নিলেই একটা জীবন বা প্রাণের খাওয়ার অধিকার আমাদের আল্লাহ তাআলা দেন। আর যদি আমরা ইচ্ছাবশত আল্লাহ তাআলার নাম না নেই, সেক্ষেত্রে আল্লাহ তাআলার কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, যদি আল্লাহ তাআলার নাম না নিয়ে আমরা খাই, তাহলে তা আমাদের উপকার করবে না, বরং ক্ষতি করবে। এজন্য সকল খাবার, পানি, খাদ্য, বস্ত্র, অর্থ সব ভোগের আগে আল্লাহ তাআলার নাম নিন। আল্লাহর নাম না নিলে সকল কিছু ক্ষতি তৈরি করবে। আর আল্লাহ তাআলার নাম নিলে হ্যাঁ, শত্রু বন্ধুর কাজ করবে। আল্লাহ তাআলার নাম না নিলে বন্ধু শত্রু হয়ে যায়, আর আল্লাহ তাআলার নাম নিলে শত্রুও বন্ধুর কাজ করে তার অজান্তেই। কাজেই আমরা নিজেরা আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য না চাই, একমাত্র আল্লাহর কাছে সাহায্যই চাই, যতক্ষণ না তিনি চাক্ষুষভাবে সে সাহায্য প্রদান করেন। অবশ্যই আল্লাহ তাআলা সক্ষম। একদান্ত সেভেন জিরো সেভেন বলেছেন, হ্যালো ভাইয়া, জি আপনি কেমন আছেন? আপনাকে অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দেব ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আজকে আমরা হজরত খাজা মঈনুদ্দিন চিশতির কিছু মুখনিসৃত উপদেশ আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলেছেন, মুসলমান ভাইকে অপমান ও অপদস্থ করলে তোমার যে পরিমাণ ক্ষতি হবে, রাশি রাশি পাপও তোমার সে পরিমাণ ক্ষতি করতে পারবে না। আমরা সকল বিষয় একমাত্র আল্লাহ তাআলার উপরই ভরসা করি। আল্লাহ তাআলা সক্ষম। মুসা নবীর উম্মতকে যেভাবে আল্লাহ বসিয়ে বসিয়ে মান্না এবং সালোয়া খাইয়েছিলেন, আল্লাহ তাআলা সক্ষম আমাদের এখনও সেটা খাওয়াতে। মাহমুদুল হাসান বলেছেন, হ্যালো ব্রাদার, ভাইয়া সালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আমরা আমরা একজন আল্লাহর ওলির কিছু বাণী শুনছি। অবশ্যই আমি আপনার এই আইডিকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। আমরা দ্বিতীয় কথায় যাই, যেখানে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি বলছেন, আমি আমার পীর হযরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, দুনিয়াতে আল্লাহ তাআলার এমন দোস্ত রয়েছেন যে আল্লাহ তাআলার এক মুহূর্তের জন্য তাদের দৃষ্টির অন্তরালে থাকলে তারা বিলুপ্ত হয়ে যাবেন এবং তার ইবাদত করতে পারবেন না। কত বড় কথা। তৃতীয় বাণী যেটা, সেটা আমি পড়ছি এখন। তরিকতের প্রথম পথ শরীয়ত। শরীয়ত তরিকতপন্থী প্রথমে শরীয়তের পথে দৃঢ়ভাবে চলতে থাকে এবং এর সমস্ত আহকাম পূর্ণরূপে পালন করে।
তৎপর সে তরিকতের পথ পেতে আরম্ভ করে। এ পথেও যখন সে এর সমস্ত শর্তাবলী শরীয়তের সকল আহকামের পায়রবি করে পালন করতে থাকে, তখন সে মারেফাত তখন সে মারেফাতের রাস্তা প্রাপ্ত হয়। মাহমুদুল হাসান ভাই বলেছেন, what do you do your living? ভাইয়া, আমি আমি দিনের বেলা রিজিকের তালাশে আল্লাহর নামে বের হই। যদি আল্লাহ তাআলা রিজিক কপালে রাখেন, রিজিক নিয়ে ঘরে ফিরি, আর রিজিক কপালে না রাখলে ঘরে খালি হাতে ফিরে আল্লাহর নামে ধৈর্য ধরি। ভাই, আমি চেষ্টা করি মানুষকে হালাল উপায়ে ব্যবসায়িক সাহায্যের মাধ্যমে কিছু অর্থ উপার্জন করতে। আমি চেষ্টা করি কিছু ক্রয় বিক্রয়ের মাধ্যমে মানুষের কাছে সাহায্য পৌঁছে তার কাছ থেকে বিনিময়ে কিছু অর্থ পেতে। কখনো পাই না, তখন ধৈর্য ধরি, কখনো পাই তখন আল্লাহর কাছে শুকর করি। আমরা সবাই একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হই, কারণ একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করতে সক্ষম। আল্লাহ তাআলার সাহায্য পেলে শত্রুর মাধ্যমেও আপনি আল্লাহ সাহায্য পৌঁছাবেন। আর আল্লাহর বাদে বন্ধুর কাছে যে সাহায্য চাইলেও বন্ধুর হাত দিয়ে ক্ষতি পৌঁছে যেতে পারে। আমরা একমাত্র আল্লাহ তাআলার পথে আসি, সকল কাজে একমাত্র আল্লাহ তাআলার উপরেই নির্ভরশীল করি নিজেদেরকে। কারণ কোরআনের একটা আয়াত আছে, ওয়া আলাল্লাহি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালিল মুমিনিন। এবং উপরে আল্লাহর, সুতরাং ভরসা করছে মুমিনগণ এবং মুত্তাকিগণ। তাহলে আল্লাহর উপরেই ভরসা করছে মুমিনগণ, আল্লাহ তাআলার উপরেই ভরসা করছে মুত্তাকিগণ। সুতরাং আমরা একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করি। সকল কাজ সম্পন্ন করার জন্য আল্লাহ তাআলা একাই যথেষ্ট। ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়া ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, এবং যথেষ্ট সাথে আল্লাহ কার্য সম্পাদনকারী হিসেবে।
আল্লাহ তাআলাই সকল কার্য সম্পাদনে সক্ষম। আল্লাহ তাআলাই সকল কার্য সম্পাদনে সক্ষম। আল্লাহ তাআলাই যথেষ্ট। এবার আমরা চতুর্থ কথায় যাই। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন, কোন কোন মাশায়েখ তরিকতের একশো ধাপ বর্ণনা করেছেন, তন্মধ্যে সতেরো ধাপ কাশফের এবং কেরামতের। কথাটা হয়তো আমাদের বোঝা একটু কঠিন হবে, এজন্য আমরা একটু সহজ কথায় যাই, যে কথাগুলো আমরা সহজে বুঝবো। একবার হযরত জুনায়েদ বাগদাদি থেকে কেউ জিজ্ঞাসা করলেন, আপনি আল্লাহ তাআলার দিদারের আকাঙ্ক্ষী কেন নন? তিনি উত্তর করলেন, আমি এমন বস্তুর আকাঙ্ক্ষা করি না যা মুসা আলাইহিস সালাম প্রার্থনা করে পাননি, অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রার্থনা না করেই প্রাপ্ত হয়েছেন। বান্দার আকাঙ্ক্ষার কি প্রয়োজন? সে এর উপযুক্ত হলে আল্লাহ তাআলা নিজেই পর্দা উঠিয়ে দেবেন, দিদার এমনিই হাসিল হবে, আকাঙ্ক্ষার কি দরকার? কত বড় কথা! তার মানে হযরত তিনি তকদিরের উপর সম্পূর্ণ নির্ভরশীল। তকদিরের উপর তিনি সম্পূর্ণ নির্ভরশীল, এজন্যই তিনি এমন কথা বলতে পারলেন। মাহমুদুল হাসান ভাই, আমি অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ ভিডিওর শেষে। আপনি আমার খোঁজ নিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। হুম আজকে আমরা এখন চলে যাই পরবর্তী কথায়। হযরত বলেন, তরিকতপন্থী এবং আল্লাহ তাআলার হাবিব উভয় এক হিসাবে এক, যে উভয় সর্বদা এই ভয়ে আল্লাহ তাআলার ফরমাবরদার থাকেন যে কোনো ত্রুটিবশত পাছে বিতাড়িত করা না হয়, কোনো ত্রুটিবশত যেন পাছে বিতাড়িত না করা হয়। লা লা লা।
এরপরে আমরা আরেকটি কথায় যাই। কোন একজন বুজুর্গের মুখে আমি আরেফের পরিচয় এরূপ শুনেছি যে আরেফ সেই ব্যক্তি যিনি উভয় জগৎ হতে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাআলার একত্বের ময়দানে গিয়ে পৌঁছেন। এই পথ সেই ব্যক্তি অবলম্বন করতে পারে যিনি আল্লাহ ভিন্ন ভিন্ন অন্য পদার্থ হতে নিঃসম্পর্ক হয়ে যান। তাহলে যারা আল্লাহ তাআলা ভিন্ন অন্য সকল সম্পর্ক থেকে নিঃসম্পর্ক হয়ে যান তাদেরকে আরেফ বলা হয়, এবং তারা যিনি উভয় জগৎ হতে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাআলার একত্বের ময়দানে গিয়ে পৌঁছেন তাদেরকে আরেফ বলা হয়। আমরা অনেকে জান্নাত জাহান্নামের জন্য লালায়িত, লালসায় লিপ্ত। জান আমরা জান্নাত জাহান্নামের লালসায় লিপ্ত না হয়ে একমাত্র আল্লাহ তাআলার উপর লালায়িত হই, এটাই আমাদের মঙ্গল। জান্নাত জাহান্নাম লোভের জিনিস। জান্নাত জাহান্নামে অনেক, জান্নাতে অনেক নিয়ামত আছে, লোভের জিনিস। আমরা এসব লোভ বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাআলার উপর লোভ করি, একমাত্র আল্লাহর উপর ভরসা করি, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করি। আল্লাহ যদি জুটে যায় তাহলে সব জুটে যাবে। আল্লাহ তাআলা না জুটলে কোনো কিছুই ক্ষতি ব্যতীত কোনো উপকার বহন করবে না। আমরা সতর্ক থাকি। হজরত বলেন, সেই আরেফ কামেল হন। আল্লাহ তাআলাই জানেন তার মর্যাদা কত এবং কোন পর্যন্ত তার অধিকার কোন পর্যন্ত এবং কখন তিনি স্বস্থানে ফিরে আসেন। হজরত আরো বলেন, আরেফ ব্যক্তির লক্ষণ এই যে তিনি সর্বদা হাসি মুখে থাকেন। তিনি যখন মুচকি হাসেন তখন তাকে ফেরেশতা জগতে আল্লাহ তাআলার সান্নিধ্যবর্তী বলে মনে হয়। যখন তার সম্মুখে যা কিছু প্রকাশ পায় এটিই তার মুচকি হাসির কারণ হয়ে থাকে।
হযরত বলেন, আরেফদের এমন একটি স্তর আছে যেখানে পৌঁছে তারা সমগ্র দুনিয়া এবং এর মধ্যস্থিত সবকিছুকে নিজের দুই আঙ্গুলের মাঝখানে দেখতে পান। আরেফ তিনি যিনি যা কিছু কামনা করেন নিজের সম্মুখে উপস্থিত দেখেন, আর যে কথাই মুখে উচ্চারণ করেন এর জবাব গায়েব হতে তৎক্ষণাৎ শুনতে পান। মহব্বতের ক্ষেত্রে আরেফ লোকের নিম্নতম অবস্থা এই যে তার মধ্যে আল্লাহ তাআলার গুণাবলী প্রকাশ পেতে আরম্ভ করে। লা ইলাহা ইল্লাল্লাহ, কত সুন্দর কথা। পরবর্তী কথায় যাই, সেটা হচ্ছে আরেফের উপর যখন কোনো অবস্থার উদয় হয় এবং তিনি এতে বিলীন হয়ে যান, আর এই অবস্থায় যদি তার সম্মুখে হাজার হাজার রাজ্য পেশ করা হয় যাতে বিচিত্র ও আশ্চর্য ধরনের পদার্থসমূহ থাকে, তবুও তিনি এর প্রতি মোটেই ভ্রুক্ষেপ করবেন না। পরবর্তী কথায় আসি, সেই আরেফ কামেল হন আল্লাহ তাআলাই জানেন তার মর্যাদা কত এবং কোন পর্যন্ত, তার অধিকার কোন পর্যন্ত এবং কখন তিনি স্বস্থানে ফিরে আসেন। পরের কথায় যাই, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি তরিকতের কোন স্তর পর্যন্ত পৌঁছেছেন? তিনি উত্তর করলেন, আমি যখন আমার দুই আঙ্গুলের ফাঁকের দিকে দৃষ্টি করি তখন দুনিয়া এবং তন্মধ্যস্থিত যা কিছু আছে সবকিছু উক্ত দুই আঙ্গুলের মাঝখানে দেখতে পাই। কত বড় কথা! হযরত খাজা সাহেব হযরত জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি হতে একটি বাণী বর্ণিত করেছেন, মানুষ আল্লাহ তাআলার পরিচয় লাভ করার লক্ষণ এই যে নীরবতা অবলম্বন করবে এবং লোকালয় হতে দূরে সরে থাকবে। নীরবতা অবলম্বন এবং লোকালয় হতে দূরে সরে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বলেন, আশেকের অন্তঃকরণ মহব্বতের অগ্নিকুণ্ড। আল্লাহ ভিন্ন যা কিছুই সেই অন্তরে প্রবেশ করে একে পুড়িয়ে ছাই ভস্ম করে ফেলে, কেননা এদের ইশকের আগুনের চেয়ে অধিকতর প্রখর তেজ অন্য কোনো আগুনের নাই।
খাজা আজমিরি রহমতুল্লাহ বলেন, এক রাতে হজরত রাবিয়া বসরি আগুন আগুন বলে চিৎকার করতে লাগলেন। এ শব্দ শুনে লোকগণ ঘরের বাহির হয়ে আগুন নেভানোর জন্য তার বাড়ির দিকে দৌড়াতে লাগলো। কোন একজন আল্লাহওয়ালা লোক বললেন, এ লোকগুলো কত আহমক, রাবিয়া বসরির আগুন নিভাতে আসছে। আরে তার তো সিনার ভেতর আগুন জ্বলছে, দোস্তের মিলন ব্যতীত আগুন নিভার নয়। হজরত খাজা সাহেব বলছেন, মনসুর রহমতুল্লাহ আলাইহিকে কেউ প্রশ্ন করল, দোস্তের এশকের মধ্যে কামালিয়াত কাকে বলে? তিনি বললেন, এশকের কামালিয়াত এই যে, মাসুক যদি পরীক্ষা করার জন্য আশেকের মাথা কাটতে চায় তবে এতে কোনো আপত্তি করবে না, মাসুকের সন্তুষ্টিতেই সন্তুষ্ট থাকবে এবং তার সন্দর্শনে এমন মগ্ন থাকবে যে কোনো কিছুর প্রতি খেয়াল থাকবে না। হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, জনৈক আশেককে হাজার কোড়া মারা হলো, কিন্তু সে একটুও নড়ল না। কোনো একজন আল্লাহওয়ালা লোক তাকে অবস্থা সম্বন্ধে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমার মা মাহবুব আমার সম্মুখে ছিলেন, তার সন্দর্শনে আমি এমনভাবে মগ্ন ছিলাম যে কোড়ার আঘাতে আমার কোনোই কষ্ট হয়নি, বরং আমি কোড়ার আঘাতই টের পাইনি। হযরত খাজা সাহেব বলেছেন, মানুষ যখন রাত্রে পবিত্রতার সাথে শয়ন করে তখন ফেরেশতাদেরকে তার সাথে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়। সেই ফেরেশতাগণ সারা রাত্রে আল্লাহ তাআলার দরবারে তার জন্য দোয়া করতে থাকেন যে, ইয়া আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্রতার সাথে শয়ন করেছে। তিনি বলেছেন, আমার পীর হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির নিকট শুনেছি, কিয়ামতের দিন সমস্ত নবী, ওলি এবং অন্যান্য মুসলমানগণ নামাজ সম্বন্ধে হিসাব নেওয়া হবে। যে ব্যক্তি নামাজের হিসাব পুরোপুরি দিতে পারবে না তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিনি বলেন, নামাজ একটি গোপন কথা যা বান্দা নিজের প্রভুর নিকট বর্ণনা করে থাকে। বস্তুত গোপন কথা বলায় সে ব্যক্তি নৈকট্য লাভ করতে পারে যার গোপন আলাপ শ্রবণের যোগ্য হয়। প্রভুর সাথে গোপন আলাপ নামাজ ছাড়া আর কোনো উপায়ই হতে পারে না।
তিনি বলেন, সেই ব্যক্তি কেমন মুসলমান যে ব্যক্তি নামাজ সময় মতো আদায় করে না, এত দেরি করে আদায় করে যে কাজা হয়ে যায়। এরূপ ব্যক্তির জন্য হাজার আফসোস যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদতে এরূপ শৈথিল্য ও অমনোযোগিতা প্রদর্শন করে। একদিন তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমিয়েছেন, আমি কি তোমাদেরকে মুনাফিকদের নামাজের বিবরণ বলে দেব? উপস্থিত সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আসরের নামাজে এত বিলম্ব করে যে সূর্যের আলোর বর্ণ পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ সূর্য কিরণের রং হলুদ হয়ে যায়। তিনি বলেন, মানুষ যদি আল্লাহ তাআলার জিকির ও কালাম শ্রবণ করে এবং তৎপর তার দিল নরম না হয় এবং তাদের দিলে আল্লাহ তাআলার ভয়ের উদয় হয়ে ঈমান মজবুত না হয়, তাহলে বরং হাসি তামাশার মধ্যে মশগুল থাকে, তবে সে কবিরা গুনাহ করল। যেমন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় প্রকৃত মুমিন তারাই যাদের সম্মুখে আল্লাহ তাআলার জিকির করা হলে তাদের অন্তর ভীত হয়, আর যখন তাদের সম্মুখে আল্লাহ তাআলার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান সুদৃঢ় হয় এবং তারা তাদের প্রভুর প্রতি নির্ভরশীল হয়। তিনি বলেন, সত্যিকারের আশেক সেই ব্যক্তি যিনি মাসুকের দেয়া দুঃখ কষ্ট ও মুসিবতকে আনন্দের সাথে বরণ করে নেয় এবং এর বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ না করে। পিতামাতার চেহারার প্রতি মহব্বতের নজরে দৃষ্টি করা ইবাদত। তাওবার কয়েকটি মকাম রয়েছে। এক নম্বর, জাহেল লোক হতে দূরে সরে থাকা। দুই নম্বর, বাতিল মতাবলম্বী হতে দূরে থাকা। তিন নম্বর, অবিশ্বাসী লোকগণ হতে দূরে থাকা। চার নম্বর, আল্লাহর প্রিয় বান্দাগণের সোহবত অবলম্বন করা। পাঁচ নম্বর, নেক আমলে আগ্রহান্বিত হওয়া। তিনি বলেন, দুনিয়ার মধ্যে তিন ব্যক্তি অধিকতর সম্মানের পাত্র। এক নম্বর, যে আলেম যখন কথা বলেন ইলম অনুযায়ী বলেন। দুই নম্বর, যে ব্যক্তিকে লোভ লালসা স্পর্শ করে না। তিন নম্বর, সেই তত্ত্বজ্ঞানী আরেফ যিনি কেবল দোস্তের গুণাবলী বর্ণনা করে থাকেন।
তিনি বলেন, মহব্বতের চারটি অর্থ আল্লাহ তাআলার জিকিরে মনে প্রাণে খুশি থাকা। দুই নম্বর, আল্লাহর জিকিরকে সর্বশ্রেষ্ঠ বস্তু বলে মনে করা। তিন নম্বর, দুনিয়ার যাবতীয় বস্তু হতে সম্পর্ক ছিন্ন করা। চার নম্বর, যাদের মধ্যে গুণ নেই তাদের প্রতি রোদন করা। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আজকে আল্লাহ তাআলার আজকে আল্লাহ তাআলার এক বান্দা, এক ওলি হযরত খাজা মাইনুদ্দিন চিশতির কিছু কথা সবার সামনে তুলে ধরা হলো। তার শেষ একটি কথা বলে আমি আজকের কথা শেষ করতে চাই। সেটি হলো, তিনি বলেন, মহব্বতওয়ালা লোকের মর্যাদা এই যে, যদি তাকে রাত্রিকালের নামাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হয় যে তুমি আদায় করছো কিনা, করেছো কিনা, তখন সে বলবে, আমার অবসর নেই, আমি অহরহ মালাকুল মউতের আশেপাশে ঘুরছি, যেখানেই সে যায় সেখানেই তাকে ধরে ফেলি। সবাই ভালো থাকবেন, সবাই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আল্লাহ ছাড়া কেউই সাহায্য করার নেই, একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করতে সক্ষম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ ছাড়া কেউ সাহায্য।